খুশির সংবাদ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। নীতিশ কুমার টিভি ঢুকে, আর এস এস ঢুকে গন্ডগোল না করতে পারে। আমরা সজাগ থাকবো ইনশাআল্লাহ, থাকবো ইনশাআল্লাহ। এবার একটা আওয়াজ দেন, হিন্দু মুসলমান শিখ ইসাই আপস মে ভাই ভাই। বলুন, হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে ভাই ভাই। হিন্দু মুসলমান শিখ ইসাই দিচ্ছে ডাক নরেন্দ্র মোদী নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক,
হিন্দু মুসলিম শিখ ইসাই দিচ্ছে ডাক নরেন্দ্র মোদী নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
সেই জন্য হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ নয়, মন্দিরের বিরুদ্ধে যুদ্ধ নয়, আদিবাসীর বিরুদ্ধে যুদ্ধ নয়, শিখদের বিরুদ্ধে যুদ্ধ নয়। যুদ্ধ একটাই বিজেপির বিরুদ্ধে, যুদ্ধ একটাই ইংরেজের দালাল, আর এস এস দালাল, মীরজাফর, বিশ্বাসঘাতক নরেন্দ্র মোদীকে যতক্ষণ না গদিচ্যুত হবে, আইন কালা কানুন বাতিল না হবে, ততদিন আমাদের লড়াই চলবে। এই বলে সংক্ষিপ্ত কিছু বক্তব্য শেষ করছি। আমার কথার দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন এবং আগামী দিনে চান টাকা পয়সা দিয়ে এই আন্দোলনকে শক্তিশালী করবেন ইনশাল্লাহ। আল্লাহ সঙ্গে আছে, আমাদের দ্বারাই নয়। বদরের যুদ্ধ তিনশো তেরো জন সাহাবী যদি কাফেরদেরকে পরাজিত করতে পারে, আপনারা আমরা যারা আছি, এখনো যারা মসজিদে যায়নি, মসজিদ মুখ হই। আর তবলিগ ফুরফুরা করার সময় নেই, বেরেলি শিয়ার সময় নেই, বাজারে ঘোরার সময় নেই। মসজিদ খালি করে দিয়েছি, তাই আল্লাহ জালিম বাদশাকে ফিট করে দিয়েছে। তাই আমরা মসজিদ মুখ হই, শরিয়াত মুখ হই। আর মায়েরা যাবেন না, মায়েরা বাড়ি বসে রোজা রাখবেন, দোয়া করবেন, কান্নাকাটি করবেন যে আল্লাহ এই এই ব্রিগেড সমাবেশ থেকে এমন হংকার উঠবে, সেই হংকার আমাদের ব্রিগেডে যাবার আগে নরেন্দ্র মোদী যেন ইস্তফা দেয়, গদি পড়ে যায়, এই দোয়া করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। এই বলে আমি সংক্ষিপ্ত।
ইনশাল্লাহ।